মাধ্যমে, টিভির মাধ্যমে এই সরকারের কুকীর্তি রেডিওতে, টেলিভিশনে প্রকাশ করেছে। হাতে শেকল টানতে টানতে আমরা জেলখানায় গিয়েছি। আমি গিয়েছি তা নয়, আপনাদের মাজায় দড়ি বেঁধে নিয়ে যাওয়া হয়েছে। কি ভাই, ঠিক বলছি? এই অবস্থার মধ্যে আমরা জীবন যাপন করেছি 16-17 বছর। মুখের ভাষা হারিয়ে গিয়েছিল, সেই ভাষাটা পুনঃপ্রতিষ্ঠিত করার জন্যে রাস্তায় নেমেছিলেন আপনারা। আমি ডাক দিয়েছিলাম, আপনারা বের হয়ে এসেছিলেন। আবার সেই জায়গা থেকে আসতে আসতে আমরা মনে হচ্ছে, মনে হচ্ছে বলছি আমি বাবার কথাটা, আবার মনে হয় বাক স্বাধীনতা, কথা বলার অধিকার আমরা ফিরে পেলাম, আপনারা ফিরে পেলেন। বাকিটুকু সাংবাদিক ভাইদের উপরে রেখে দিলাম, আপনারা লিখবেন, আপনারা বলবেন, আপনাদের লিখনি থেকে আমরা বুঝে নেব সামনের সময়।
গণমানুষের কোনো নেতা আছে? সংসদে যাবার মতো কোনো নেতা আছে? সেই নেতা।
প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু ইউএনও সাহেবকে বলছি না, উপজেলা প্রশাসনের প্রত্যেকটা কর্মকর্তাকে বলছি, যদি ব্যতিক্রম করেন, এখানে জনসভা হবে না, সমাবেশ হবে না, উপজেলা ঘেরাও করে সমাবেশ করা হবে। প্রিয় বন্ধুরা আমার, কষ্টের জায়গা থেকে বলছি, 17টি বছর জেল খেটেছি, 19টি মামলার আসামি হয়েছি, পাঁচটি মামলার দ্রুত বিচার ট্রাইব্যুনালের আসামি হয়েছি। ভাগ্য ভালো, মায়ের দুধের জোর। এক উকিল আমাকে পরামর্শ দিয়েছিলেন, আপনি শিগগিরই করে এই পাঁচটি দ্রুত বিচার ট্রাইব্যুনালের আপিল করেন, করে এটা স্টে করে রাখেন, নাহলে আপনার জেল আপনাকে অনিবার্য খাটতে হবে। দেখেছি সিরাজগঞ্জে হয়েছে 10 বছর জেল, সাংবাদিক ভাইরা জানে। চুয়াডাঙ্গার না, শৈলকুপায় হয়েছে। এরকম ভাবে যারা করেনি তাদের জেল হয়েছে। এই আপিল করেছিলাম বলে এখনো বেঁচে আছি। 4 বছর এক টানা জেল, মানে কি, ভাগ করতে গেলে আজ কি 3 মাস খাটলাম, তারপরের কেসে যেই আবার 4 মাস খাটলাম, কন্টিনিউ হলে 4 বছর জেল খাটতে হয়েছে। এই অভিজ্ঞতা কজনের আছে আমি জানি না। এইবার আসলো কে, আর একটা শক্তি আছে কিন্তু, পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসনের ওসি সাহেব এখন দায়িত্ব আছেন, জেলার দায়িত্বে আছেন এসপি সাহেব নতুন এসেছেন।
আমি এসপি সাহেবের সাথে কথা বলেছি, ওনাকে বলেছি মেহেরপুর সম্পর্কে, গাংনী সম্পর্কে আপনাকে অনেক জানতে হবে। যেটুকুন আগেকার এসপি সাহেব জেনেছেন, ওই জানাতে এদেশের মানুষ, গাংনী, বিশেষ করে গাংনীর মানুষ যদি যে ধারায় ছিল সেই ধারায় যদি চলতে থাকে তাহলে আপনার উপরে খুশি হবে না। আমি বলছি খুশি হবে না, অতএব ব্যতিক্রমী জায়গায় আপনাকে যেতে হবে। আর ওসি সাহেবকে বলছি, আপনার অফিস থেকে, গাংনী থানা থেকে আপনি কতটুকুন জানেন কতটুকুন করেন আমি জানি না, তবে আমি জানি আপনার মেলা অফিসার, বিশেষ করে ডিএসবির মেলা অফিসার বিএনপিকে নিয়ে রাজনীতি শুরু করেছে। এই রাজনীতি চলতে দেওয়া হবে না, কখনোই না চলতে দেওয়া হবে না। যেটা সত্য ঘটনা সেটা লিখতে হবে, না যদি লিখতে পারেন আপনি মেহেরপুর জেলা থেকে চলে যাবেন, গাংনী থেকে চলে যাবেন। আমরা খেদালে ওই কাগজ নিয়ে এসে খেদাবো না। যেভাবে হাসিনা পালিয়ে গেছে, আপনাদেরকেও এই থানায় আমি রক্ষা করেছিলাম ওইভাবে। একজন অফিসারও বাইরে বেরোতে পারেনি আর বাইরে আসতে পারেনি। আমি যে পাহারা দিয়ে, আমার লোকজনকে দিয়ে পাহারা দিয়ে এই থানাতে আমি অবস্থান করেছিলাম। অতএব রাজনীতি যদি আপনারা করতে চান, যাদের নাম উল্লেখ করে বলেছি ডিএসবি, তারা যদি ভাই রাজনীতি করতে চান, আমরা সাধুবাদ জানাই আপনাদেরকে, চাকরি ছেড়ে দিয়ে চলে আসেন, এসে আমাদের সাথে রাজনীতি করেন, অন্যথায় গাংনীর রাস্তায় বেরোতে দেব না। এই শেষ কথা আপনাকে বলে গেলাম। থানা ঘেরাও তো হবেই, আপনার কি অবস্থা হবে সেটি আপনাকে সামনের দিনে একটি আজকের মিটিং এর রিপোর্ট যদি অন্যরকম যায় আপনাকে ধরা হবে। আপনি মনে করেছেন আমি চুপ করে রিপোর্ট দিয়ে দিলাম, ওইখান থেকে রিপোর্ট পাবো না, পাওয়া যায় কিনা পেয়েছি কিনা সেটা আপনি ভালো করে জানেন। তাই আমি আর বাড়াতে চাচ্ছি না, পাবলিককে ভেঙে বলতে চাচ্ছি না। এই সমস্ত অধ্যায়ের মধ্যে দিয়ে সকলে ভালো হয়ে যান। আমাদের ভালো হওয়ার জায়গা শেষ, আপনাদের ভালো এখনো আপনারা হতে পারেননি। 18 বছর যা করে গেছেন, সেই 18 বছর আবার পুনরাবৃত্তি এই গাংনীতে হবে না, বাংলাদেশে হবে না। জাতীয়তাবাদী দল যদি বেঁচে থাকে, আর আমজাদ যদি বেঁচে থাকে, কেউ বলতে পারবে না যে আমজাদ ঘুষখোর, দুর্নীতিবাজ, এ প্রশ্রয় আমার কাছে হবে না, হবে না, হবে না।
তাই প্রিয় বন্ধুরা আমার, আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য এখানে এসেছি। কথা তো এক লাইনও এখনো বলতে পারিনি, প্রতিষ্ঠা বার্ষিকীর নাকি। আজ থেকে 47 বছর আগে এই যে লোকটির পায়ের ধুলোতে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি উত্থান হয়েছিল, এই মানুষটি এসেছিল বলে আমরা সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অধীনে কাজ করছি। প্রিয় বন্ধুরা আমার, তাই বলতে চাই, আপনারা উদ্বুদ্ধ হবেন। জিয়াউর রহমানের এই 47 বছরের অভিজ্ঞতাকে আপনাদের কাজে লাগিয়ে এসেছেন এতদিন, আরো সামনের দিনে যেন বিএনপি প্রতিষ্ঠিত হয়, আপনারা আরো বেশি সজাগ হবেন। সমস্ত জায়গা আমরা দখল করে নেব, এ কথা আমি বলতে চাই বন্ধুরা আমার। পৌরসভার ভাইরা যদি পিএস টান মারেন, তাহলে আমার থেকে আপনারা বেশি পেছনে চলে যাবেন বেশি। তাই বলতে চাই, ইউনিয়ন নির্বাচন দিক, পৌরসভা নির্বাচন দিক, আর এমপি নির্বাচন দিক, কি ভাই, আমরা কি সামনের দিকে আগাতে পারবো? তাই প্রিয় বন্ধুরা আমার,
এমপি নেতা আছে।
তাই প্রিয় বন্ধুরা আমার, এই আসতে।